সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমার সামনে দেখতে পারতাছেন আজকে একটি আপুকে নিয়ে আসছি। তো আপুর নাম হচ্ছে চাঁদনী।
তানজিলা।
হ্যাঁ, তো তানজিল আক্তার চাঁদনী।
তানজিলা। জি।
না, ওই সময় তো চাঁদনী বলছিলেন, সেই জন্য জিজ্ঞেস বললাম আর কি। তো যাই হোক, তানজিল আক্তার চাঁদনী।
জি।
তো কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ও, ভালো আছেন না? তো আপনাকে দেখে আসলে মনে হইতেছে আপনি অনেক ভালো আছেন, কারণ আপনার চেহারার মধ্যে হাসির একটা ছাপ আছে। তো আজকে তো আপনার অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর সাজছেন।
তাই?
তো যাই হোক, আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, আমার এখনো বিয়ে হয় নাই।
এখনো বিয়ে হয় নাই?
না, মনের মতো একটা ছেলে খুঁজতেছি। যদি আমার মতো করে সে আমাকে ভালোবাসে তাহলে আমি তাকেই বিয়ে করব।
ও, মানে মনের মতো ছেলে খুঁজতেছেন, আপনার মতো করে আপনাকে ভালোবাসলে আপনি তাকে বিয়ে করবেন।
জি।
তো এখন আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স এখন 18 চলে।
18। তো এই আপনার ভালো মনের একটা মানুষ দরকার।
চাই।
হ্যাঁ, ভালো মনের একটা মানুষ। তো আসলে এখন তো যে পরিস্থিতি, এখন তো ভালো মানুষ পাওয়াটাই খুব কষ্টকর। কিন্তু বর্তমানকার জামানায় তো বুঝেন, মানে ছেলেরা।
এই যুগে এখনো অনেক ভালো মানুষ আছে, যে নাই তা না, ভালো মানুষও আছে।
ও, ভালো মানুষ আছে।
হুম।
তো যাই হোক, আমি দোয়া করি আপনি যেন আপনার মনের মতো একটা ভালো মানুষ পান।
আল্লাহুম্মা আমিন।
হুম। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
বাসায় আমার বাবা নাই, মারা গেছে।
হুম।
আম্মা আছে, ভাইয়া আছে, আপুরা আছে, আর কেউ নাই।
ও, বাসায় কি আপনি কি শহর বড়?
আমি সবাই ছোট।
ও, আপনি সবার ছোট।
জি।
আপনার ভাই কি ছোট না বড়?
আমার ভাই বড়।
হ্যাঁ,
আমার ভাই একটা বড় আর আছে একটা ছোট, আর আমি।
হ্যাঁ। ও, ও মানে আপনি আপনি মেজু।
হ্যাঁ।
ও, আপনার বড় ভাই কি বিয়ে করছে?
বড় ভাই বিয়ে করছে।
ও, উনি কি আপনাদের সাথে খায় না আলাদা খায়?
আলাদা খাই।
ও, মানে আলাদা থাকে।
জি।
ও, আপনার সংসারে তাহলে এখন আয় করে কে?
এখন আমি এই যে কোনো রকম জব করি, তাই দিয়ে সংসারটা চলছে।
মানে আপনি কি জব করেন?
এই যে মিডিয়াতে কাজ করি, পাশাপাশি একটা আমার অন্য চাকরিও আছে, বিজনেস, সেটা করি।
ও, যাই হোক, মানে এখন মানে নিজের সংসার নিজেই চালাচ্ছেন।
জি। সেজন্য আমি একটা ভালো একটা ছেলে।
আপনার আপনার মা দেখাশোনা কি আপনার মা দেখাশোনা কি আপনিই করেন?
হ্যাঁ, আমি দেখাশোনা করি। আমার ছোট একটা ভাই আছে আর আমার আম্মা আছে, তাকে আমি দেখাশোনা।
আপনার আপনার ও, আপনার আপনার ভাই কি কোনো টাকা পয়সা দেয় না?
না।
না আপনার মার খরচপাতি কিছু দেয় না?
না, তাদেরই তো সংসার আছে, তারা তো সংসারে ইনকাম কম, সেজন্য দিতে পারে না।
ও, তো এখন মানে আপনার মার জন্য আর আপনার ভাইয়ের জন্য মানে আপনি এখন মানে বিয়ে বসতেছেন না।
না, সেজন্য তো বললাম যে মনের মতো একটা ছেলে খুঁজতেছি, যে সে যদি আমার মতো কে ভালোবাসতে পারে বা আমার ফ্যামিলিকে আপন করে নিতে পারে, তাকে আমি বিয়ে করব।
তো না, আপনার সিদ্ধান্তটা আসলে অনেক ভালো। কারণ আপনি আপনার মাকে অনেক ভালোবাসেন বিধায় আপনার মাকে নিয়ে এখনো আছেন। তো আপনার মাকে যদি কেউ ভালোবাসে আপনার মতো করে, আপনার ছোট ভাইকে যদি আপনার মতো করে কেউ ভালোবাসে, তাকেই আপনি বিয়ে করবেন।
জি। জি। তা সে ছেলেটার যদি বউ থাক বা বউ মারা যাক বা তার বাচ্চা-কাচ্চা আছে, সে তেমনও যদি হয় আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ।
আমি তাকে মেনে নেব।
ও মানে তারপরেও সে আপনার মতো হতে হবে।
হ্যাঁ, তারপরেও সে আমার মতো হতে হবে বা আমার ফ্যামিলিকে অ্যাকসেপ্ট করে নিতে হবে।
ও মানে মানে প্রয়োজনে আপনি তাকে মানে কামাই করে তাকে খাওয়াবেন।
জি,
মানে কিন্তু সে আপনাকে যাতে ওরকম করে ভালোবাসে, এটাই আপনার চাওয়া।
জি, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, তো আসলে আপনি অনেকটাই ভালো, কারণ আপনি সংসারের জন্য আপনি অনেক পরিশ্রম করতেছেন। তো মার জন্য ভাইয়ের জন্য এখনো বিয়ে শাদী বসেন নাই। তো আসলে আপনার অনেক সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা একটা মেয়ে এখনো বিয়ে হয় না, এটা আমার বিশ্বাসই হচ্ছে না। তো যাই হোক, আপনার জন্য দোয়া করি, তো আপনাকে যেন ভালো একটা সুপুরুষ আপনার জন্য আসে, আপনার আপনার নসিবে।
Thank you.
ঠিক আছে, তো ভালো থাকবেন। আপনার সাথে কথা বললাম, ভালো লাগছে।
ওকে,
তো আবার দেখা হবে।
ইনশাল্লাহ। Thank you.